সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেই প্রসূতির বাড়ির লোকেদের থেকে টাকা দাবি করার অভিযোগ উঠল বালুরঘাট জেলা হাসপাতালের কর্মীদের একাংশের বিরুদ্ধে। এই ঘটনায় ক্ষোভ ছড়িয়েছে প্রসূতির বাড়ির সদস্যদের মধ্যে। তাদের অভিযোগ, হাসপাতালের সন্তান জন্ম নেওয়ার পর খুশিতে আনন্দে অনেকেই মিষ্টি খাওয়ার জন্য টাকা পয়সা দিয়ে থাকেন, কিন্তু সরকারি হাসপাতালের প্রায় দিনই প্রসূতির বাড়ি থেকে টাকা দাবি করা হচ্ছে বলে অভিযোগ। শনিবার প্রসব বেদনা নিয়ে বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হন বালুরঘাট পদ্মপুকুর এলাকার বাসিন্দা রিঙ্কি গিরি। তার পরিবারের কাছ থেকেও টাকা চাওয়া হয় বলে অভিযোগ। তারপরে লিখিত অভিযোগ দায়ের করা হয় সুপারের কাছে।
আপনি একটা কমপ্লেন করেছেন, কি বিষয়টা?
হ্যাঁ, ঘটনা হচ্ছে যে আমি এক আমার শালিকে নিয়ে যাই আমি ডেলিভারি করানোর জন্য আমাদের বালুরঘাট হসপিটালে। ওখানে নিয়ে যাওয়ার পর ডেলিভারি যখন হচ্ছে সময় হয় তখন লেবার রুমে নিয়ে যায়। লেবার রুমে যাওয়ার পরে যখন বাচ্চাটা প্রসব হয়, তারপরে লেবার রুম থেকে যে মাসিগুলো থাকে সেই মাসিরা এসে পাঁচশো টাকার আবদার করে। সেই পয়সাটা না দেওয়ার জন্য পরে আমার ওই মাসিক মাসিগুলো আমার স্ত্রীকে মানে থ্রেট করে এক কথায়, যার জন্য কমপ্লেনটা করা।
হ্যাঁ, কোথায় কমপ্লেন করেছেন?
আমি কমপ্লেন করেছি হচ্ছে ওই যে আমাদের সুপারের কাছে, বালুরঘাট হসপিটালের সুপারের কাছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি যাতে যেটা আজকে আমার ক্ষেত্রে হয়েছে সেটা আদার্স যাতে আর কোনো পেশেন্টের ক্ষেত্রে না হয়।
বালুরঘাট জেলা হাসপাতালের লেবার রুমের কর্মীদের বিরুদ্ধে রোগীর আত্মীয় পরিজনদের কাছে পাঁচশো টাকা দাবি করা হয় বলে অভিযোগ। সরকারি হাসপাতালে কেন কর্মীদের টাকা দিতে হবে তা নিয়েই উঠছে প্রশ্ন। ঘটনায় তদন্তের আশ্বাস জেলা হাসপাতাল কর্তৃপক্ষের।
হুম এরকম একটা অভিযোগ পেয়েছি, এরকম হওয়া তো কথা নয়, জেলা হাসপাতাল সরকারি হাসপাতাল ফ্রি ব্যবস্থা।
হুম।
আর যদি এরকম হয়ে থাকে আমরা তদন্ত করে দেখছি, তদন্তে সেরকম।